ঘাটালের সাংসদ দেবকে কেন্দ্র করে রাজনীতিতে জলঘোলা বিতর্ক তো দেখলেন, হুগলিতে আরও এক সাংসদ আলোচনার কেন্দ্রবিন্দুতে। তিনি হলেন হুগলির বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়। এমনিতেই এবার বিজেপিতে কে কোথায় কোন জায়গা থেকে টিকিট পাবেন তাই নিয়ে একটা জল্পনা তো চলছেই, তার মধ্যে এই লকেট চট্টোপাধ্যায়ের নামে হুগলি জেলার বিভিন্ন জায়গায় পোস্টার পড়েছে। কি রয়েছে সেই পোস্টারে, কি বলছে তৃণমূল বিজেপি দুই শিবির, দেখুন।
লোকসভা লড়াইয়ের দামামা বেজে গেছে। সোমবার সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর ভবিষ্যৎবাণী।
पूरा देश कह रहा है अब की बार एनडीए को तो 400 पार कर ही के रहेगा, लेकिन भारतीय जनता पार्टी को 370 सीट अवश्य देगा।
লোকসভার লড়াইয়ে বাংলার নেতাদের কমপক্ষে 35 আসনের টার্গেট বেঁধে দিয়েছেন মোদী শাহরা। দিল্লি দখলের ভোটযুদ্ধে ময়দানে কারা নামবেন, কাদের দল প্রার্থী করবে, তা নিয়ে শুরু হয়ে গেছে জোর চর্চা। তার মধ্যে এবার পোস্টার বিতর্কে হুগলির বিজেপি সাংসদ। বুধবার তার বিরুদ্ধেই পোস্টার ঘিরে হুগলির বিভিন্ন এলাকায় জোর শোরগোল। বুধবার হুগলির শেওড়াফুলি, বৈদ্যবাটি, শ্রীরামপুর সহ একাধিক জায়গায় এমনই পোস্টার চোখে পড়ে। সেখানে লেখা, কেন্দ্রীয় নেতাদের কাছে আবেদন, বহিরাগত পরিযায়ী লকেট চট্টোপাধ্যায়কে শ্রীরামপুর লোকসভায় চাপিয়ে দেওয়া চলবে না। তৃণমূলকে হারাতে শ্রীরামপুরে ভূমিপুত্র চাই। যদিও লকেট চট্টোপাধ্যায় শ্রীরামপুরের সাংসদ নন। 2019 লোকসভা ভোটে হুগলি কেন্দ্রে জয়ী হন বিজেপির লকেট চট্টোপাধ্যায়। 6,71,448 ভোট পেয়েছিলেন লকেট। 73,362 ভোটে তৃণমূল প্রার্থীকে হারিয়েছিলেন তিনি। পোস্টার যারা দিয়েছেন তারা নিজেদের বিজেপি কর্মী হিসেবেই দাবি করছেন। তাহলে কি 5 বছর পর সাংসদের প্রতি মোহভঙ্গ? অস্বস্তির মধ্যে জোর গলায় বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি মোহন আদক অবশ্য দাবি করেছেন,
এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক চক্রান্ত তৃণমূলের। আপামর দুর্নীতিতে তৃণমূলের নেতারা যুক্ত হয়ে গেছেন, তাই তার থেকে দৃষ্টি ঘোরাতে লকেটদির নামে এই শ্রীরামপুরে পোস্টার ফেলা হয়েছে। আর হুগলিতেই আবার পুনরায় তিনি জিতে আসবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
পোস্টার নিয়ে পাল্টা তৃণমূলের খোঁচা।
বাংলায় 42টাই তৃণমূল জিতবে। লকেট কোথায় পালাবে? বিধানসভায় হেরেছে আমার কাছে, আর এখানে দাঁড়ালে তো 5 লক্ষ ভোটে হারবে। ভয়ে পালাচ্ছে শ্রীরামপুর।
যদিও যাকে কেন্দ্র করে পোস্টার বিতর্ক, সেই হুগলির বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায় কি বলছেন শুনুন।
শ্রীরামপুর থেকে আমি জয়ী হইনি, আমি হুগলি লোকসভার প্রার্থী আছি এবং যেখানকার প্রার্থী আমি আছি সেখান থেকে তো কোনো রকম কিছু পোস্টার আমি এখনো দেখতে পাইনি। আমি মনে করি যে জনগণের রায় শ্রেষ্ঠ রায়, আর পার্টি কাকে কোথা থেকে টিকিট দেবে কোনো কার্যকর্তা ঠিক করতে পারেন না। আমাদের দলের আদর্শ হচ্ছে যাকেই আমরা আমাদেরকে প্রার্থী করুক না কেন, একজন পার্টি ওয়ার্কার হিসাবে আমাদের পার্টির জন্য কাজ করতে হবে।
2019-এর লোকসভা ভোটে বড় ব্যবধানে জয়, কিন্তু তার 2 বছরের মধ্যে সে জয়ের স্বাদ ধরে রাখতে পারেনি বিজেপি। 21-এর বিধানসভা ভোটে হুগলি লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7 বিধানসভায় বিজেপির হার। চুঁচুড়া, চন্দননগর, সপ্তগ্রাম, পান্ডুয়া, বলাগড়, ধনিয়াখালী ও সিঙ্গুরে জয়ী হন তৃণমূল কংগ্রেস প্রার্থী। রাজনৈতিক মহলের একাংশের মতে বিধানসভার এই ফলাফল হুগলি বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের ঘাড়ে চাপ বাড়িয়েছে। ক্যামেরার সামনে মুখ খুলতে না চাইলেও 21-এর বিধানসভার ফলাফলে সাংসদের উপর হুগলি বিজেপির একাংশ নাকি বিরক্ত। তাই কি পাশের লোকসভা কেন্দ্র শ্রীরামপুরে হুগলির সাংসদের বিরুদ্ধে পোস্টার? দলের সাংসদের বিরুদ্ধেই দলের একাংশের ক্ষোভের বহিঃপ্রকাশ। লোকসভা ভোটের মুখে পোস্টার ঘিরে এমনই হাজারো প্রশ্ন। হুগলি থেকে আশিক ইনসানের রিপোর্ট, TV9 Bangla.
আমরা যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সন্দেশখালি সকাল থেকে দফায় দফায় উত্তপ্ত, সন্ধে হতেই নতুন করে উত্তেজনা। কিছুক্ষণ আগে আমাদের প্রতিনিধি সৌরভ দত্তর সঙ্গে আমরা কথা বলছিলাম, সেখানে ফেরিঘাটে ধুন্ধুমার কাণ্ড, এখনো পরিস্থিতি সেই একই রয়েছে। স্থানীয় সূত্রে খবর, তৃণমূলের জমায়েত সন্দেশখালি ঘাট থেকে ধামাখালি ঘাটে যাওয়ার সময় এবং নতুন করে উত্তেজনা ছড়ায়। আর শুভজিৎ, এবার আমরা দেখতে পাচ্ছি শিবু হাজরার অনুগামীরা গ্রামবাসীদের ওপর হামলা চালায় বলে অভিযোগ উঠছে।
একদমই তাই, স্থানীয়দের দাবি যে বোতলের আঘাতে ইতিমধ্যে তিনজন জখম হয়েছেন। বন্ধ হয়ে গিয়েছে সন্দেশখালী, ধামাখালি, তুষখালী ফেরি চলাচল। এর আগে আজ সকালেই সন্দেশখালীতে তৃণমূলের মিছিলে উত্তেজনা ছড়ায়। বিকেলে শাসক দলের পাল্টা মিছিলে ঝাঁটা হাতে গ্রামবাসীদের দেখা যায়। উত্তপ্ত সন্দেশখালী আরো একবার।
আমরা সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি যেখানে বারবার উত্তপ্ত হয়েছে সন্দেশখালি। সকাল থেকে সেই ছবি আপনাদেরকে আমরা দেখিয়েছি। সন্ধে হতেই নতুন করে উত্তেজনা, ফেরিঘাটে ধুন্ধুমার কাণ্ড বাঁধে। স্থানীয় সূত্রে খবর, তৃণমূলের জমায়েত সন্দেশখালি ঘাট থেকে ধামাখালি ঘাটে যাওয়ার সময় নতুন করেই উত্তেজনা ছড়ায়, গ্রামবাসীদের ওপর হামলা শিবু অনুগামীদের। সকালেই সন্দেশখালিতে তৃণমূলের মিছিলে উত্তেজনা তৈরি হয়। বিকেলের কি ছবি আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিওতে সরাসরি রয়েছেন সৌরভ দত্ত। সৌরভ, কিছুক্ষণ আগেই পরিস্থিতি তুমি বলছিলে, এখন কি চলছে সেখানে?
দেখো, এই মুহূর্তে সন্দেশখালীর পরিস্থিতি কিন্তু একেবারে থমথমে থমথমে। সেখানকার যারা গ্রামবাসী রয়েছেন তারা একদিকে রয়েছেন, অন্যদিকে তৃণমূল যারা কর্মী সমর্থক রয়েছেন তারা একদিকে। কার্যত সন্দেশখালী 2 নম্বর ব্লক দুটি শিবিরে ভাগ হয়ে গেছে। এখানকার যে ছবিটা আমরা দেখছি, টোপোগ্রাফি যদি লোকেশনটা আমরা যদি দেখি তাহলে ধামাখালি এবং সন্দেশখালী এই দুটো ফেরিঘাটের মাঝখানে যে নদী, এখন যে ছবিটা দেখা যাচ্ছে সেটা সন্দেশখালী থেকে যারা যারা সন্দেশখালিতে গিয়েছিলেন তৃণমূলের কর্মী সমর্থকরা, তারা যখন ধামাখালি থেকে ফিরতে চাইছেন সেই সময়কার ছবি দেখা যাচ্ছে, সেই পাড়ের ছবি, লঞ্চে উঠতে গিয়ে পড়ে যাচ্ছে। কিন্তু এই ছবিটা হলো কেন রুমেলা এবং শুভজিৎ?
হ্যাঁ,
এই ছবিটা হলো তার কারণ হচ্ছে যে গত কয়েকদিন ধরে আমরা লাগাতার কভারেজ করে দেখাচ্ছি যে সেখানে একটা জনরোষ তৈরি হয়েছে। জনরোষ তৈরি হওয়ার কারণটা কি? জনরোষ তৈরি হওয়ার কারণ হচ্ছে সেখানকার যারা বাসিন্দারা রয়েছেন তারা যে অভিযোগটা করছেন, তারা অভিযোগটা করছেন যে সেখানকার যে পরিস্থিতি রয়েছে, আদিবাসীদের যে চাষ জমি, সেই চাষ জমিতে নোনা জল ঢুকিয়ে বিঘার পর বিঘা জমি, সেখানকার যিনি তৃণমূল নেতৃত্ব শিবু হাজরার বিরুদ্ধে অভিযোগ, উত্তম সর্দার তার বিরুদ্ধে অভিযোগ যে তারা সেই সমস্ত জমি দখল করেছেন।
হুম
এখানে একটা নিয়মে মাছের ভেরি হয়, ছোট ছোট বিঘাতে তুমি কিন্তু সেভাবে মাছ ভেরি তৈরি করে পর তুমি লাভ করতে পারবে না, তার জন্য বড় বিঘা বড় জমি তৈরি প্রয়োজন হয়। 300 বিঘা, 250 বিঘা, 700 বিঘা, 800 বিঘা। এই একলপ্তে যে জমি, সেই একলপ্তে জমি যেমন কারখানা তৈরি করার জন্য যেমন একলপ্তে জমি লাগে, এখানে মাছের ভেরি তৈরি করার জন্য একলপ্তে জমি।
হুম
তাহলে এই একলপ্তে জমি কোনো ছোট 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 যে সমস্ত চাষিরা রয়েছে তাদের কাছে আছে, সেই সমস্ত চাষিদের কাছ থেকে জোর করে জমি দখল করা হয়েছে, এটাই ছিল অভিযোগ। এবং কেউ যদি বাধা দিতে যায় সেটা জোর করে জমি দখল হতে পারে, সেটা লিজের চুক্তির টাকা কেন দেওয়া হচ্ছে না সেটা হতে পারে, সেটা সরকারি খাল কেন এক শ্রেণীর নেতা দখল করে রেখেছে তা হতে পারে, সেটা 100 দিনের কাজের প্রকল্পের টাকা কেন তারা পাচ্ছেন না সেটা হতে পারে।
হুম
সব ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে গ্রামবাসীদের পুরুষ মহিলা নির্বিশেষে একটা অভিযোগ ছিল যে তাদেরকে কিছু বললেই কোদালের বেড় দিয়ে মারধর করা হতো।
হুম
কখন মারধর করা হতো? রাত্রিবেলায় বাড়ি থেকে তুলে নিয়ে এসে কোদালের বেড়ে করে পার্টি অফিসের মধ্যে মারধর করা হতো।
আচ্ছা,
এটা হচ্ছে জনরোষের প্রেক্ষাপট। সে সমস্ত বক্তব্য আমাদের কাছে আছে, অসংখ্য
হুম হুম
মানে দিনের পর দিন হয়েছে বলে আজকে এই আকারে পরিস্থিতি চলে আসে।
বক্তব্য আমাদের কাছে। এই আকারের পরিস্থিতি যেটা হয়েছে সেই জনরোষের ফলে আমরা যখন দেখছিলাম যে এক একটা গ্রামে সন্দেশখালিতে আমরা বলছিলাম
হুম,
হুম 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 হুম
যাচ্ছে সন্দেশখালি, গণজাগরণ সন্দেশখালি, সেই সময়ে দাঁড়িয়ে তারা এই সমস্ত ভেরিগুলোতে জলকর বলে স্থানীয় ভাষায়, সেই জলকরগুলোতে তালা লাগিয়ে দিয়েছিলেন।
হুম
তালা লাগানোর পাশাপাশি তারা গোটা গ্রামকে ঘুরে দেখাচ্ছিলেন যে কিভাবে তাদের গ্রামের যে সকল জমি দখল হয়ে গিয়েছে, সেই সংক্রান্ত তারা বক্তব্য দিচ্ছিলেন। পালিশ শব্দবন্ধ এই সন্দেশখালি থেকে আমরা পেয়েছি যে পালিশ পালিশ করা হবে আমাদেরকে, রাত্রেবেলায় নিয়ে গিয়ে পালিশ করা হতো।
একদমই তাই। হুম,
আমরা কি অমানুষ? আমরা কি মানুষ নই? কিছু বললেই মারধর। এক একজন 60 বছর 70 বছরের মানুষ আছেন, তারা বলছিলেন, তারা গ্রামের মহিলা, তারা বলছিলেন যে তাদেরকে সেই সময় এই 70 বছর তারা এত রাজনীতি দেখেছেন, এরকম রাজনীতি দেখেননি, সন্দেশখালির রাজনীতি দেখেননি, যেখানে সাধারণ মানুষ একেবারে কোণঠাসা। ফলে একটা প্রেক্ষিত ছিল, বিস্ফোরণ হওয়ার একটা জায়গা ছিল।
হওয়ার একটা জায়গা তৈরি হচ্ছিল, সেই ছবিটাই আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি।
সেই জায়গার পরে এই দিন সকালে যেটা হয়েছে, এই যে তোমার জনরোষটা তৈরি হচ্ছিল, মাঝখানে একটা ভাইরাল অডিও হলো, হুমকি অডিও, সেইটা কোথাও
হুম হুম এক্স্যাক্টলি।
সম্মিলিত প্রভাবে
গিয়ে প্রায় একটা ইন্ধন জাগে এখানকার পরিবেশ, সেখানকার মানুষের মধ্যে একটা ইন্ধন জাগে।
হুম
ইন্ধন জাগার পর তারা যেটা সেই জায়গার থেকে যেটা তৈরি হলো, ইন্ধন জাগার পর তারা থানা অভিযান করলেন। থানা অভিযান করার পর তারপর সেখান থেকে যখন তারা থানা অভিযান থেকে বেরোলেন, বেরোনোর পরে তারা কিন্তু তাদের যে মিছিল প্রতিবাদ এটা কিন্তু কন্টিনিউ ছিল। এটা দেখে তৃণমূলের যারা নেতৃত্ব রয়েছেন, ওখানে স্থানীয় তৃণমূল নেতৃত্ব, তারা গতকাল একটা অবস্থান বিক্ষোভ করেছেন, আজ একটা অবস্থান বিক্ষোভ করেছেন। কোথাও এই রেটরিকটা তৈরি করার জন্য যে এটা সিপিএম বিজেপির চক্রান্ত, এটা জনরোষ নয়, সেটা তারা বারবার বক্তব্য জানাচ্ছেন। তারা ঠিক হতে পারেন যে এটা জনরোষ নয়, এটা সিপিএম বিজেপির চক্রান্ত, সেটা রাজনৈতিক একটা প্ররোচনা রয়েছে এর পিছনে।
দফায় দফায় উত্তপ্ত সন্দেশখালি, সন্ধে হতেই নতুন করে উত্তেজনা ছড়ায় সেখানে। ফেরিঘাটে ধুন্ধুমার কাণ্ড। স্থানীয় সূত্রে খবর পাওয়া যাচ্ছে, তৃণমূলের জমায়েত সন্দেশখালি ঘাট থেকে ধামাখালি ঘাটে যাওয়ার সময় নতুন করে এই উত্তেজনার পরিস্থিতি আবারও ছড়ায়।